নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রাজস্থানী লঙ্কা দিয়ে পুরভরা পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে। আমি কড়াইতে অল্প করে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু সেদ্ধ করে রাখা আলু হাতের সাহায্যে ভেঙে ভেঙে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর গরম মশলা আর চিকেন মশলা। এবার এগুলোকে খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নেব। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি, আপনারা চিনিটা না খেলে চিনিটা দেবেন না। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। এবার এগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি আলুর পুরটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি লঙ্কাগুলোকে ভালোভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলোকে এরকম মাঝখান থেকে একটা চেরা লাগিয়ে এর ভেতরে যত বীজ থাকবে এগুলোকে আমাদের বের করে নিতে হবে। আমি লঙ্কার প্রত্যেকটা লঙ্কার থেকে এরকমভাবে বীজটাকে বের করে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমি গরম করে নিচ্ছি। এবার লঙ্কার ভেতরে আলুর পুরটাকে খুব ভালোভাবে আমি এরকম আঙুলের সাহায্যে ঠেসে ঢুকিয়ে দেব। প্রত্যেকটা লঙ্কার মধ্যে আমি একই রকমভাবে আলুর পুরটাকে ভরে দেব। প্রতিটা লঙ্কার মধ্যে আমি আলুর পুরটাকে খুব ভালোভাবে ভরে নিয়েছি। এবার আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে চালের গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরির ক্ষেত্রে খেয়াল করতে হবে ব্যাটারটা যেন অতিরিক্ত ঘনও না হয় আবার পাতলাও না হয়। চামচের সাহায্যে এটাকে গুলে অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটা সুন্দর ব্যাটার আমরা তৈরি করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করেছি, না পাতলা হয়েছে না অতিরিক্ত ঘন হয়েছে। এবার এর মধ্যে পুরভরা লঙ্কাগুলোকে একে একে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
খুব ভালোভাবে এপাশ ওপাশ করে বেসনটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর একে একে তেলের মধ্যে ছেড়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, রাজস্থানী লঙ্কার এই পাকোড়া এই রকমভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এই পাকোড়াগুলি ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে, আর তা বাদে এটা সন্ধ্যায় জলখাবার হিসেবে আপনারা মুড়ির সাথেও খেতে পারেন, চায়ের সঙ্গেও এটা অসাধারণ খেতে লাগে। পাকোড়াগুলোকে আমি লাল লাল করে এপিট ওপিট করে ধীরে ধীরে এগুলোকে ভেজে নেব। লঙ্কার পাকোড়াগুলোকে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। একই রকমভাবে আমি বাকি পাকোড়াগুলোকেও এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বাকি পাকোড়াগুলোর গায়েও আমি একই রকমভাবে এপিট ওপিট করে বেসন লাগিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। লঙ্কার পাকোড়াগুলোকে আমি লাল লাল করে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। রাজস্থানী লঙ্কার পুরভরা পাকোড়াগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। আমি সমস্ত লঙ্কার পাকোড়াগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে রেসিপিটাকে একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এটি সন্ধ্যায় চায়ের সাথে খেতে অসাধারণ লাগবে, তা বাদে ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। আর আপনারা এটি সসের সাথেও খেতে পারেন, তবুও এটা খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।